আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংস হামলা ও গণহত্যার প্রতিবাদে মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। ছাত্রদল, সাংবাদিক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসব কর্মসূচিতে অংশ নিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তীব্র নিন্দা জানান। একই সঙ্গে তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। মাদারীপুরের শিবচর পৌরসভা ছাত্রদলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়। সাংবাদিক ইউনিয়ন যশোরের উদ্যোগে স্থানীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয় মানববন্ধন। এতে সাংবাদিক সহ বিভিন্ন পেশার মানুষ অংশ নেন। বাগেরহাট জেলা ছাত্রদল সরকারি পিসি কলেজ থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে সমাবেশ করে। গণহত্যার প্রতিবাদে চাঁদপুর জেলা আইনজীবী সমিতি ও লয়ার্স কাউন্সিলের ব্যানারে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় প্রেস ক্লাবের সাংবাদিকরা মুখে লাল কাপড় বেঁধে মৌন মিছিল করেন। পঞ্চগড়ে মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ জানায় জেলা ছাত্রদল ও মকবুলার রহমান সরকারি কলেজ শাখা। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য ওষুধ ও ত্রাণ সহায়তা নিয়ে মিয়ানমারের উদ্দেশ্যে যাত্রা করেছে নৌবাহিনীর একটি দল। মঙ্গলবার সকালে চট্টগ্রামের নৌঘাঁটি থেকে নৌবাহিনীর জাহাজ সমুদ্র অভিযানে জরুরি সহায়তা নিয়ে রওনা দেয় দলটি। নৌবাহিনীর কর্মকর্তারা বলেন, ১২০ টন জরুরি ত্রাণ সামগ্রী নিয়ে ১৭৬ জনের দলটি এগিয়ে যায়। ১১ এপ্রিল মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দরে পৌঁছাবে জাহাজটি। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে ৭৭ টন শুকনো খাবার, ২৯ টন বিশুদ্ধ পানি, ১ টন ওষুধ, ৯ টন বস্ত্র ও তাঁবু সহ অন্যান্য জীবন রক্ষাকারী সামগ্রী। চট্টগ্রাম নৌ অঞ্চলের commander rear admiral Mir Ershad Ali বলেন, ক্ষতিগ্রস্ত মিয়ানমারের জনগণের জন্য বাংলাদেশ সরকারের মানবিক সহায়তার পরিধি আরও সম্প্রসারণ প্রকল্পে সরকারি নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের পৃষ্ঠপোষকতায় জরুরি ত্রাণ ও চিকিৎসা সহায়তা নিয়ে যাচ্ছে মিয়ানমারে। প্রবাসীদের ভোটিং এর আওতায় আনতে একটি কার্যকরী উপায় খুঁজছে নির্বাচন কমিশন। এ ব্যাপারে যথাযথ পদ্ধতি বাছাইয়ে বিভিন্ন দেশে চলমান ব্যবস্থা বিবেচনায় রাখা হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার সকালে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। কর্মশালার মাধ্যমে প্রবাসী ভোটারদের ভোটদান পদ্ধতির ভালো সমাধান মিলবে বলে আশাবাদ জানান সিইসি। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোট নিশ্চিত করতে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান তিনি। বলেন, বড় পরিসরে না হলেও পাইলট আকারে এটি বাস্তবায়ন করতে চায় কমিশন।
29 এপ্রিল বাংলাদেশ থেকে হজ ফ্লাইট শুরু হচ্ছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বলেন, অল্প কিছুদিনের মধ্যে ভিসা প্রক্রিয়াকরণ সম্পন্ন হবে। হজযাত্রীরা ফ্লাইট শিডিউল মোতাবেক সৌদি আরব গমন করবেন। সচিবালয়ে মঙ্গলবার সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি বলেন, সরকারি ব্যবস্থাপনায় ৫,২০০ এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৮১,৯০০ বাংলাদেশি হজের জন্য নিবন্ধন করেছেন। ১৮ এপ্রিলের মধ্যে সকল হজ যাত্রীর ভিসা সম্পন্ন করার বাধ্যবাধকতা রয়েছে। উপদেষ্টা বলেন, হজ যাত্রীদের প্রতি কিছু হজ এজেন্সির কমিটমেন্ট ও দায়বদ্ধতার অভাবে এখনও বেসরকারি মাধ্যমের ১০,৪৮৬ হজযাত্রীকে নিয়ে শঙ্কায় আছেন। কোনো এজেন্সির অবহেলা বা গাফিলতির কারণে একজন হজযাত্রীও হজ করতে না পারলে সে দায় সংশ্লিষ্ট এজেন্সিকে নিতে হবে। এই দায় ধর্ম মন্ত্রণালয় বহন করবে না বলে সাফ জানিয়ে দেন। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের ঘটনাকে ইতিবাচক বলে দেখছে বাংলাদেশ। এতে উভয় পক্ষ লাভবান হবে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। আর বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের মতে, যুক্তরাষ্ট্রকে নতুন করে ১০০ পণ্যের শুল্ক মুক্ত সুবিধা দেওয়ায় লাভবান হবে বাংলাদেশ। মঙ্গলবার সচিবালয়ে অর্থনৈতিক ক্রয় কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তারা। উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে সাড়া দিয়েছেন, এটা আসলে উভয় পক্ষেরই লাভবান হবে, উইন উইন সিচুয়েশন। তিনি বলেন, দরপত্র উন্মুক্ত করে দেওয়ার প্রতিযোগিতা বাড়ছে, আগের চেয়ে কম দামে চাল ডাল সহ অন্যান্য পণ্য কেনা যাচ্ছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।